নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এই এক কাপ আমি বেসন দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খুবই দামি এই রেসিপিটি, তাহলে তো তোমরা দেখবে চলো কিভাবে এই রেসিপিটি করি। কড়াইটা প্রায় গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচের মতো ঘি। ঘিটা দেখো গরম হয়ে গেছে। এই অবস্থায় আমি এই বেসনগুলো এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়েই ভাজতে হবে, সমানে এইভাবে নাড়তে হবে। তবে বেসনটা কিন্তু খুব ভালোভাবেই ভাজতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটার স্বাদ হবে, না হলে কিন্তু হবে না। বেসন যদি ভালো করে ভাজা না হয় তাহলে বেসনের কাঁচা গন্ধটা থেকে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচের মতন সুজি, কিন্তু এখন দেব না, কিছুক্ষণটা বেসনটা ভাজা হয়ে গেলে তারপর দেব। দেখতে থাকো বন্ধুরা, বেসন দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় আগে জানা ছিল না। তোমরা একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, বাজার থেকে আর দাম দিয়ে কিনে খেতে হবে না। দেখো বেসনের একটা ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এই অবস্থায় আমি এক চামচের একটু বেশি, 1.5 চামচের মতন সুজি আমি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে আমি 30 সেকেন্ডের মতন ভেজে নিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে কিন্তু আমি সমানে নাড়তে থাকবো। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে আমি সমানে নাড়তে থেকেছি। এবার আমি এই বেসনটা কিছুটা ঠান্ডা করে নেব। দেখো কিছুটা ঠান্ডা করে নিয়েছি, গ্যাসটা কিন্তু আমি এখনও অন করিনি। এবারে দেখো আমি 1 কাপ দুধ, আমি জাল দেওয়া দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ দিয়ে এটা আস্তে আস্তে আমি এটাকে মাখতে থাকবো।
এতে আরও দুধ লাগবে, যতটা দুধ লাগবে মাখতে ততটা দুধ আমি দিয়ে মাখতে থাকবো। এখানে কিন্তু অফ ক্যামেরাতে আমি আরেকটু দুধ দিয়ে দিয়েছি, আর পুরো 2 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে সমানে আমি এটা এইভাবে মেখে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। এইভাবে আমি পুরো এটা ফাইন একটা পেস্ট বানিয়ে নেব, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, সমানে আমি এইভাবে পেস্ট করে করে পুরোটাই এরকম পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু সময় ধরে করতে হবে এইভাবে হাতা দিয়ে দিয়ে। আমি কিন্তু গ্যাসটা কিন্তু অফেই রয়েছে, অন নেই কিন্তু। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম চিনি। চিনিটা মিষ্টি যতটা হয় সেই অনুপাতে চিনি দিয়ে দিলাম। তোমরা যেমন মিষ্টি খাবে সেই অনুপাতেই দেবে। দিয়ে সম্পূর্ণটা দেখো আমি গুলে নিচ্ছি, ঠান্ডা অবস্থাতেই গুলে নিচ্ছি। চিনিটা যেই দেওয়া হবে গুলে যাবে, একটুখানি পাতলা হবে। আমি আরও একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে মিডিয়ামে দিয়ে আমি জাল করতে থাকবো, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা কতটা কমে গেছে, দেখতেই পাচ্ছ। অফ ক্যামেরাতে আমি 2 চামচ ঘি দিয়ে দিয়েছি, সেটা আর ক্যামেরাতে তোলা হয়নি। এবার আমি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি, দিয়ে সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি নাড়তে থাকবো। এই মিষ্টিটা একটু ধৈর্য সহকারে করতে হবে, না হলে ঠিকঠাক হবে না, কেননা লো করে দিয়েই জাল দিতে হবে। এবার দেখো এখানে আমি কিছুটা আমুল দুধ নিয়েছি, গুঁড়ো দুধ, সেটাকে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আবার পরে দেবো, মিশিয়ে নিচ্ছি। এক হাতে দিয়ে আবার এক হাতে নাড়তে থাকতে পারো তোমরা, না হলে কিন্তু লেগে যেতে পারে কড়াইতে।
আমি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এতটাই স্বাদ হয়, তোমরা না বানালে বিশ্বাসই করতে পারবে না। এবার দিয়ে দিচ্ছি আর একটুখানি গুঁড়ো দুধ। দেখো কড়াইয়ের গায়ের থেকে উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই অবস্থায় আমি আরও একটু ঘি দিয়ে দেব। এই তো একটু ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগে। দেখো সম্পূর্ণটা উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা তো অফ করে দিয়েছি। দেখো টেক্সচারটা ঠিক এরকম হয়েছে। এবার এটা একটা সাইডে রেখে দিলাম। আর এখানে দেখো আমি এই ট্রেটার তলায় আমি তেল নিয়ে আমি একটা পেপার দিয়ে দিয়েছি, এটা এখানে রাখলাম। এবার কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, পেস্তা, আমন্ড আর কাজু নিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দেব। তোমাদের কাছে যেরকম ঘরে ড্রাই ফ্রুট থাকবে সেটাই দিয়ে দিতে পারবে। এবার গরম থাকতে থাকতে আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু গরম থাকতেই দিতে হবে কিন্তু। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিলাম যাতে না লাগে। এইভাবে আমি হাতের সাহায্যে এইভাবে সমানে আমি এটা সমান করে প্লেন করে নেব। দেখো বন্ধুরা, সম্পূর্ণটা আমার প্লেন হয়ে গেছে, একদম সমান হয়ে গেছে। এবার কাগজটা আমি এইভাবে একটুখানি সাইডগুলো সমান করে নেব।
এবার ঘন্টাখানিক আমি ফ্রিজেও রেখে দিতে পারি, বাইরেও রেখে দিতে পারি। হ্যাঁ, তবে আমি ফ্রিজে রেখে দেবো, তাড়াতাড়ি সেট হয়ে যাবে এটা। আর ফ্রিজে না রাখলেও বাইরে রাখলেও ঘন্টাখানিকের মধ্যে সেট হয়ে যাবে। তারপর ফিরে আসছি, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি ঘন্টাখানিক পরে এসেছি, মোটামুটি একটা শেপ করে নিয়েছি। এবার তোমাদের সামনে আমি এটা কেটে নিচ্ছি। একটা মাপ করে তো কাটতে হবে। এইভাবে সমস্তটা আমি করে ফিরে আসছি, দেখতে থাকো বন্ধুরা। আমি অর্ধেকটা তুলেছি। তাহলে দেখছো তো মিষ্টিগুলো কি সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি খেতেও সুন্দর হয়েছে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।